Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে পুরোপুরি নিরামিষ, খুবই সহজ সুস্বাদু একটি বেগুনের রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি হিং বেগুন। এটা গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। আর যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমরা শুরু করি। আমাদের আজকের এই হিং বেগুন বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনগুলো একটু বোটা সমেত 6 ফালি করে কেটে নিয়েছি। এখন আমি প্রথমেই এই বেগুনের মধ্যে লবণ, হলুদ আর একটু চিনি মাখিয়ে নিচ্ছি। বেগুনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমাদের এই বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এই বাদবাকি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা ভালোভাবে গলে যাওয়ার পরে ফোড়নে দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো হিং। দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচ আদা বাটা। তেলের মধ্যে ভালো করে আদা বাটাটাকে নেড়ে নিচ্ছি। একটা ছোট সাইজের টমেটো পেস্ট দিয়ে দিলাম। 1-1.5 মিনিট এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চা চামচ রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। স্বাদ মতো এর মধ্যে লবণ আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে খুবই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ বেগুনটা তো আমাদের ভাজার সময় সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই জলটা আমি গ্রেভির জন্য দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। বেগুনটা ফুটতে ফুটতে এদিকে আমি একটা তড়কা তৈরি করে নিচ্ছি। একটা হাতার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। আর যেহেতু এটা হিং বেগুন, তাই হিঙের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। এখন এর মধ্যে 1/4 চা চামচ মতো হিং দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই ঘিটাকে আমি এই বেগুনের ওপরে ছড়িয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমাদের এই হিং বেগুন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা সার্ভ করার জন্য পুরোপুরি তৈরি।